আসসালামু আলাইকুম। তো গতকালকে তো আপনারা দেখছেনই যে আমি আমার লাউ বাগানে হচ্ছে হলুদ ফাঁদ দিছি। আজকে হচ্ছে আমরা দিচ্ছি মাছি পোকা দমনের জন্য এই যে এই ফাঁদটা, তাবিজ, ভিতরে তাবিজের মতো দেওয়া। এটার মধ্যে এই তাবিজটা হচ্ছে মাছি পোকাকে আকর্ষণ করবে। আর যে যে ইয়াগুলা চোখের মতো যে ছিদ্র ছিদ্রগুলা, এটা দিয়ে ভিতরে ঢুকে মাছি পোকাগুলো আর কি আটকে যাবে। আমার বাগানের যে ছোট ছোট কচি কচি যে লাউয়ের ফুলগুলো আসছে, আমরা এইভাবে রক্ষা করতে পারবো। তো আমরা তো এর আগে গতকালকে দেখাইছি যে আমরা পরাগায়ন করছি। দেখেন এই যে পরাগায়নের পরে এক দুদিন পরে, একদিন পরে এই যে লাউগুলো এরকম হয়েছে। অনেক মাশাআল্লাহ অনেক অনেক লাউ ফুল আসছে, মেয়ে ফুল। আমিও যে কয়েকটা পরাগায়ন করার মতো আমি পরাগায়ন করে দিছি। তাই আমার এই পাশেও মাশাআল্লাহ ভরপুর লাউয়ের ফুল আসছে, লাউ আমরা পরাগায়ন করছি। তো এই পাশেও হচ্ছে আমার এই ইয়াটা দিয়ে দিব, ফাঁদটা। এই যে দেখেন মাশাআল্লাহ কত লাউ আসছে, কি সুন্দর লাগতেছে।
আমি ওই যে মাছের তুমি যে হলুদ ফাঁদ দিছো, একটা মাছি পোকাও আটকেছে।
হ্যাঁ, আর আমি যে গতকালকে যে আমি হলুদ ফাঁদ দিছি, আর আমি বলছিলাম যে এই যে আঠার মতো লাগানো, এই দেখেন
এই যে মাছি পোকা, এই যে মাছি পোকা, এই যে এগুলাই আপনার এই যে লাউগুলা ফুটা করে দেয়, তখন লাউগুলা নষ্ট হয়ে যায়।
ইয়া ছোট ফুটা করে দেয়, এই যে আটকে গেছে। এইভাবে হচ্ছে আমরা আমাদের ফুল ফল সবজিগুলা রক্ষা করতে পারি। এই ফাঁদটা খুবই কার্যকর, আমি এর আগে ইউজ করছি, এবারও নিয়ে আসছি। এই পাশটা হচ্ছে আমার লাউ বা গাছ আছে, আর অনেক ফুল ফল ফুল আসছে। এই পাশটাও আমি একটা দিয়ে দিব।
এখানে লাউ গাছের সাথে তোমার চাল কুমড়াও আছে।
হ্যাঁ, এখানে আমার লাউ গাছ আছে, চাল কুমড়া। আর এই ফাঁদটা কিন্তু ফল সবজি দুইটা গাছের জন্যই আর কি ইউজ করা যায়। তো এটা হচ্ছে সবজির জন্য আলাদা তাবিজ, আর হচ্ছে ফলের জন্য আলাদা না। তো আজকে আমরা সবজিটা লাগাইতেছি, পরবর্তীতে যখন আমার বাগানে ফলের গাছে ফুল আসবে, ছোট ছোট ফল হবে, তখন আমরা ফলেরটাও দিব। তো আজকের ভিডিওটা আমার কেমন লাগছে অবশ্যই আপনারা জানাবেন। আমরা চেষ্টা করছি যতটুকু সম্ভব সহজ করে বোঝানোর, জানি না কতটুকু কি বুঝাতে পেরেছি।
এটা পরামর্শ উপকারমূলক।
হ্যাঁ, এটা একটা পরামর্শ, যারা হচ্ছে ছাদ বাগান করেন তাদের জন্য খুবই উপকারী পরামর্শ। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।